সুপ্রভাত বন্ধুরা, আজ 20 জানুয়ারি মঙ্গলবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, ভোটার তালিকায় কি আপনার নামে কোনো ভুল ত্রুটি আছে? তাহলে হাতে আর মাত্র 2 দিন, 22 জানুয়ারি অন্তিম তারিখ। শীঘ্রই বিএলওদের সাথে যোগাযোগ করে আপনার নাম সংশোধন করুন, অন্যথায় আপনার নাম বঞ্চিত হতে পারে ভোটার তালিকা থেকে। আগামী কয়েকদিন পরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। আর বর্তমানে খসড়া ভোটার তালিকায় যদি আপনার নামে কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে চূড়ান্ত ভোটার তালিকায় আপনার নাম নাও আসতে পারে। রাজ্যের হাজার হাজার কৃষকদের জন্য সুখবর, খুব শীঘ্রই আসতে চলেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অথবা পিএম কিষাণ যোজনার 22তম কিস্তির টাকা। তবে এই 22তম কিস্তির 2000 টাকা পাবেন না হাজার হাজার কৃষক। যারা জালিয়াতি করে এই যোজনায় নাম উঠিয়েছেন তাদের নাম এবার বাতিল করা হয়েছে তালিকা থেকে। আর যাদের নাম বাতিল হয়ে গেছে তাদের বিরুদ্ধে এবার ব্যবস্থা নেবে সরকার। 22তম কিস্তির টাকা তাদের দেওয়া হবে না। 22তম কিস্তির 2000 টাকা থেকে বঞ্চিত হবেন বাতিল পড়া কৃষকরা। ওইসব কৃষকদের বাতিল করা হয়েছে যাদের কোনো কৃষি জমি নেই, অথচ ভুয়ো নথি দেখিয়ে তারা পিএম কিষাণ যোজনায় নাম উঠিয়ে রেখেছেন। এমন হাজার হাজার কৃষকদের নাম এবার পিএম কিষাণ যোজনার তালিকা থেকে বাতিল করা হয়েছে। পূর্ত বিভাগের নিলামবাজার স্থিত শ্রীভূমি সাউথ টেরিটোরিয়াল রোড সাবডিভিশনের অন্তর্গত কাটারগুল ও তেলিপাড়া হয়ে টুকেরবাজার থেকে বাড়িগ্রাম পেচারপাড় সড়ক এবং বাড়িগ্রাম পূর্ত সড়ক থেকে বাদেজামা সড়কে আইসিবিপি ব্লক বসানোর কাজ এবং পিসি ও এসসি কাজের জন্য আজ অর্থাৎ 20 জানুয়ারি থেকে ওই সড়কগুলি দিয়ে সব ধরনের যানবাহন চলাচল পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। ওই সড়কগুলি বন্ধ থাকাকালীন সময়ে জনগণকে বিকল্প সড়ক হিসাবে বিতরগুল সড়ক হয়ে কাটারগুল থেকে সোনাতলা পূর্ত সড়ক এবং নবীপুর হয়ে বাদেজামা থেকে বারুইগ্রাম রেলওয়ে গেট সড়কে চলাচল করতে পরামর্শ দেওয়া হয়েছে। কিংবদন্তি শিল্পী জুবিন গর্গকে নিয়ে সামাজিক মাধ্যমে বিতর্কিত মন্তব্য করার অভিযোগে শিখা শর্মাকে গ্রেফতার করেছে অসম পুলিশের অপরাধ তদন্ত শাখা অথবা ক্রাইম ব্রাঞ্চ। গৌহাটির পাথর কুয়েরি এলাকার নীলাচল অ্যাপার্টমেন্ট থেকে শিখা শর্মাকে গ্রেফতার করা হয়। অভিযোগ অনুযায়ী তিনি জনপ্রিয় শিল্পী জুবিন গর্গের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে একাধিক আপত্তিকর ও বিতর্কিত মন্তব্য করেছিলেন। সোমবার এই বিষয়ে জুবিন গর্গের স্ত্রী গরিমা শইকিয়া গর্গ শিখা শর্মার বিরুদ্ধে এজাহার দাখিল করেন।
এজাহারের ভিত্তিতে পুলিশ ভারতীয় ন্যায় সংহিতার অধীনে মামলা রুজু করে। এই মামলার সূত্র ধরেই অপরাধ শাখা পাথরকুয়ারি স্থিত নীলাচল অ্যাপার্টমেন্টের এ ব্লকের C2 নম্বর বাসগৃহ থেকে শিখা শর্মাকে গ্রেফতার করেছে। ভোটার তালিকা নিয়ে করিমগঞ্জ জেলায় নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। কয়েকজন নির্বাচনী আধিকারিকের ভূমিকা নিয়ে উঠছে গুরুতর অভিযোগ। সামাজিক মাধ্যম এবং বিভিন্ন সূত্রে ছড়িয়ে পড়া খবর অনুযায়ী জেলার একাধিক পোলিং স্টেশনে ভোটার তালিকা থেকে নাম কর্তনের জন্য সংশ্লিষ্ট বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই খবরে রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার গুরুত্ব উপলব্ধি করে করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ জেলা কংগ্রেস কার্যালয় ইন্দিরা ভবনে এক জরুরি বৈঠকের আয়োজন করেন। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের মিডিয়া ডিপার্টমেন্টের চেয়ারম্যান শাহাদত আহমদ চৌধুরী, প্রশাসনিক সাধারণ সম্পাদক প্রদীপ কুরি, শহর ব্লক কংগ্রেস সভাপতি অনুরাগ দত্ত সহ জেলা কংগ্রেসের অন্যান্যরা। বাক্সা জেলার নয়াবস্তি এলাকায় বন্যহাতির আক্রমণে মৃত্যু ঘটল এক কিশোরীর। ঘটনাটি ঘটেছে রবিবার। প্রতিদিনের মতোই প্রাতভ্রমণে বেরিয়েছিল ওই কিশোরী। সেই সময় আচমকাই লোকালয়ে ঢুকে পড়া একটি বন্য হাতি তাকে আক্রমণ করে। নিহত কিশোরীর নাম সুলেখা বর্মন, বয়স 13 বছর। প্রত্যক্ষদর্শীদের মতে হাতির আক্রমণে গুরুতরভাবে আহত হয়ে ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে সুলেখা। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। গত 5 বছরের কার্যকালে প্রগতির দুরন্ত গতিতে ছুটছে অসম। দ্রুত বিকাশের লক্ষ্যে একের পর এক প্রকল্প হচ্ছে, আবার অসমিয়া জাতির অস্তিত্ব রক্ষার কাজও করে যাচ্ছে সরকার। তাই মুখ্যমন্ত্রীর দাবি, অসমিয়া জাতি এখন অটল, অবিচল, আত্মবিশ্বাসী জাতিতে পরিণত হয়েছে। অসমিয়াদের এখন আর কেউ লাল চোখ দেখাতে পারবে না। লাল চোখ দেখালে জমি থেকে উচ্ছেদের জন্য মরণপণ লড়াইয়ে প্রস্তুত রয়েছে অসমিয়া জাতি। এবার বড় ঘোষণা রিজার্ভ ব্যাংকের। একই নামে একাধিক অ্যাকাউন্ট থাকলেই এবার সর্বনাশ, কড়া নিয়ম জারি হয়ে গেল। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জানিয়ে দিয়েছে, একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রাখলেই দিতে হবে মোটা টাকা জরিমানা। কবে থেকে লাগু হবে এই নিয়ম তাদেরও জানিয়ে দেওয়া হয়েছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জানিয়ে দিয়েছে, একাধিক অ্যাকাউন্ট রাখলেই দিতে হবে মোটা টাকা জরিমানা। জানানো হয়েছে, কড়া নিয়ম জারি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে। পরের মাস থেকেই অর্থাৎ ফেব্রুয়ারি থেকেই হতে পারে এই বিশেষ নিয়ম। একই নামে দুটি অথবা তার বেশি অ্যাকাউন্ট থাকলে দিতে হতে পারে মোটা টাকার জরিমানা। সোনাবাড়িঘাট বাজারে সড়ক দুর্ঘটনায় আহত হলেন দুই ব্যক্তি। রবিবার রাত 12টা নাগাদ একটি থেমে থাকা টিপারে ধাক্কা দেয় একটি ভ্যান। এতে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় ভ্যান গাড়ি। ভ্যানের চালকসহ দুই যাত্রী আহত হন।
জানা গেছে, এর খবর পেয়ে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়ির ওসি দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। পাশাপাশি ট্রাফিক পুলিশ পৌঁছায়। পুলিশ দুটি ক্ষতিগ্রস্ত বাহন এবং আরও একটি থেমে থাকা টিপার হেফাজতে নেয়। পুলিশ আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। চারিদিকে ঘন কুয়াশা, এর জেরেই ঘটে গেল ভয়ঙ্কর দুর্ঘটনা। উত্তরপ্রদেশের বরেলিতে দিল্লি লখনউ জাতীয় সড়কে কুয়াশার কবলে পড়ে চরম বিপত্তি। ঘটনাস্থলে অন্তত 20টি গাড়ির পরপর সংঘর্ষ হয়। এই ঘটনায় একজনের মৃত্যু হয়েছে, একই সঙ্গে আহত হয়েছেন কমপক্ষে 24 জন। পুলিশ জানিয়েছে, কুয়াশার কারণে দৃশ্যমানতা অত্যন্ত কম ছিল। গোরক্ষপুর থেকে মিরাটগামী একটি সরকারি বাস একটি ট্রাককে সজোরে ধাক্কা মারে। এর রেশ ধরেই পেছন থেকে আসা একের পর এক একটি গাড়ি পরস্পরকে গায়ে আছড়ে পড়ে। ভোটার তালিকার বিশেষ সংশোধন অর্থাৎ এসআর প্রক্রিয়ার মাধ্যমে বিজেপি জয়ী হতে চাইছে। এই বিস্ফোরক অভিযোগ উত্থাপন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব গগৈ। তিনি বলেন, ভোট চুরির মাধ্যমে বিজেপি ক্ষমতা ধরে রাখতে চাইছে। বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং গৌরব গগৈয়ের মধ্যে তরজার লড়াই তুঙ্গে উঠেছে। দেশে অবৈধ অনলাইন গ্যাম্বলিং এবং বেটিং খেলার দৌরাত্ম্য রুখতে বড়সড় পদক্ষেপ নিল মোদী সরকার। ইলেকট্রনিক্স অ্যান্ড তথ্য প্রযুক্তি মন্ত্রকের একটি নির্দেশে 242টি অবৈধ বেটিং ও জুয়ার ওয়েবসাইট ব্লক করা হয়েছে। এই সর্বশেষ পদক্ষেপের ফলে দেশে মোট বন্ধ করে দেওয়া এই ধরনের বেটিং সাইটের সংখ্যা ৭,৮০০ ছাড়িয়ে গেল। গত বছর অর্থাৎ 2025 সালের আগস্টে Promotion and Regulation of Online Gaming Act পাশ হওয়ার পর থেকেই এই কঠোর নজরদারি শুরু হয়েছে। এই আইনে ভারতে যে কোনো ধরনের অনলাইন মানি গেমিং, টাকা দিয়ে খেলা জুয়া সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে।